ভারতের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের বাবরি মসজিদের আদলে নতুন একটি মসজিদ নির্মাণের ভিত্তিকে কেন্দ্র করে সৃষ্টি হয় জনস্রোত। সোমবার সকাল থেকেই লাখো মানুষের উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া এই বর্ণাঢ্য অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে সৌদি আরব থেকে আসা মুফতি সুফিয়ান এবং মদিনা ধর্মীয় আলেম শেখ আবদুল্লাহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ভিত্তি স্থাপন উপলক্ষে হাজারো মুসল্লি মাথায় ইট নিয়ে ইমারতি খয়রাত হিসেবে অংশ নেন, যা পুরো এলাকায় এক বিশেষ ধর্মীয় আবহ তৈরি করে। প্রায় 300 কোটি টাকা ব্যয়ে 25 বিঘা জমির ওপর এই বিশাল মসজিদ কমপ্লেক্স নির্মিত হবে। এতে থাকবে একটি বৃহৎ মসজিদ, কলেজ, হাসপাতাল, গেস্ট হাউস এবং সভাকক্ষ। ভিত্তি স্থাপনের দিনেই অনুদান হিসেবে কয়েক কোটি টাকা সংগ্রহ হয়। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার ঘটনা স্মরণে রেখেই তিনি ওই একই দিনকে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বেছে নেন। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হলেও হুমায়ুন কবির নিজের অবস্থানে অটল থাকেন। অযোধ্যার ঐতিহাসিক বাবরি মসজিদটি মোঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি 1528 সালে নির্মাণ করেন। দীর্ঘ 500 বছর ধরে এটি ছিল মুসলমানদের ইবাদতের স্থান। 19 শতকের শেষ দিকে কিছু হিন্দু সংগঠন দাবি তোলে যে মসজিদের জায়গায় আগে রাম মন্দির ছিল। সময়ের সঙ্গে এই দাবি রাজনৈতিক রূপ নেয় এবং উত্তেজনা বাড়তে থাকে। 1992 সালে 6 ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নেতৃত্বে মসজিদ ধ্বংসের পর সমগ্র ভারতে ছড়িয়ে পড়ে দাঙ্গা ও সহিংসতা। এই ঘটনা ভারতীয় ইতিহাসে সাম্প্রদায়িক সহিংসতার এক গভীর দৃষ্টান্ত হয়ে আছে। বহু বছরের আইনি লড়াই শেষে 2019 সালে ভারতের সুপ্রিম কোর্ট বিতর্কিত স্থানের মালিকানা হিন্দুদের পক্ষে রায় দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের অনুমতি দেয়। একই সঙ্গে মুসলমানদের জন্য অযোধ্যায় অন্যত্র 5 একর জমি বরাদ্দ করে নতুন মসজিদ নির্মাণের নির্দেশ দেয়। বাবরি মসজিদ ধ্বংস কেবল একটি স্থাপনার পতন নয়, এটি দক্ষিণ এশিয়ার মুসলমানদের মনে রেখে গেছে গভীর মানসিক ও ঐতিহাসিক ক্ষত, যা আজও আলোচনায় এবং অনুভূতিতে সমানভাবে জাগ্রত।